সৌদি আরব মানেই কি আপনার চোখে শুধু মরুভূমি, উঁচু উঁচু বিল্ডিং আর তেলের খনি ভাসে? যদি আমি বলি সৌদি আরবকে চেনার আরও একটি উপায় আছে, সেটি সেই দেশের খাবারের মাধ্যমে। আজ আপনাদের জানাবো সৌদি আরবের সেরা ১০টি খাবার সম্পর্কে।
সৌদি আরবের সংস্কৃতি যতটা সমৃদ্ধ, তার খাবার দাবারও ততটাই বৈচিত্র্যময় এবং ঐতিহ্যবাহী। এদের প্রতিটি খাবারের পেছনে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস, আতিথেয়তার গল্প এবং ভালোবাসার ছোঁয়া। আজ আমরা সেই ঐতিহ্যের সেরা ১০টি খাবারকে আপনাদের সামনে তুলে ধরব, একদম রাস্তার পাশের সাধারণ দোকান থেকে শুরু করে বিলাসবহুল অনুষ্ঠানের প্রধান আকর্ষণ পর্যন্ত।
আমাদের তালিকার দশম স্থানে রয়েছে সৌদি আরবের রাস্তার খাবারের এক অবিসংবাদিত রাজা, মুতাব্বাক। আরবি মুতাব্বাক শব্দের অর্থ হল ভাঁজ করা, আর এই নামটাই এর পরিচয়। এটি মূলত পাতলা রুটির ভেতরে মাংসের কিমা, ডিম, পেঁয়াজ এবং বিশেষ মশলার পুর দিয়ে ভাঁজ করে বানানো এক ধরনের প্যান ফ্রাইড প্যানকেক। ভাবুন একবার, আপনার সামনেই গরম তাওয়াতে সোনালি করে ভাজা হচ্ছে মুতাব্বাক। কাটার সাথে সাথে মচমচে শব্দ, আর ভেতর থেকে বেরিয়ে আসছে গরম ধোঁয়া, সাথে লেবুর রস আর চাটনি। সাধারণত সকালের নাস্তায় বা সন্ধ্যার হালকা খাবার হিসাবে এটি খুবই জনপ্রিয়। আপনি যদি জেদ্দা বা রিয়াদের রাস্তায় হাঁটেন, তবে এই খাবারটির সুগন্ধে আপনার পা থেমে যেতে বাধ্য। এটি সস্তা, সহজলভ্য এবং অবিশ্বাস্য রকম সুস্বাদু। তালিকার ৯ নম্বরে আছে এমন একটি খাবার যা পুরো মধ্যপ্রাচ্যেই জনপ্রিয়, কিন্তু সৌদি আরবে এর কদর একটুও কম নয়। আমি কথা বলছি ফালাফেলের। ছোলা বা ফাবা বিনস পিষে পার্সলে, ধনেপাতা এবং বিভিন্ন মশলা দিয়ে মিশিয়ে ছোট ছোট বড়ার মতো করে ডুবো তেলে ভাজা হয়। বাইরে থেকে কুড়মুড়ে আর ভেতরটা একদম নরম আর সবুজ। ফালাফেল সাধারণত খুবজ বা পিটা ব্রেডের ভেতরে তাহিনি সস, সালাদ এবং আচার দিয়ে স্যান্ডউইচ হিসেবেই বেশি খাওয়া হয়। এটি একটি অসাধারণ নিরামিষ অপশন এবং সৌদি আরবের স্থানীয় এবং প্রবাসী উভয়ের কাছেই সমানভাবে জনপ্রিয়। এটি প্রমাণ করে যে সৌদি খাবারের জগৎ শুধু মাংসের মধ্যেই সীমাবদ্ধ নয়। এবার একটু মিষ্টিমুখ করা যাক। আমাদের তালিকার ৮ নম্বরে আছে রমজান মাসের এক বিশেষ আকর্ষণ, লুগাইমাত। লুগাইমাত শব্দের অর্থ ছোট ছোট লোকমা। এটি আসলে ইস্ট দেওয়া ময়দার তৈরি ছোট ছোট মিষ্টি ডাম্পলিং, যা সোনালি করে ভেজে খেজুরের শিরা বা মধুতে ডুবিয়ে পরিবেশন করা হয়। এর উপরের অংশটা হয় হালকা মচমচে আর ভেতরটা নরম আর তুলতুলে। মুখে দিলেই যেন মিলিয়ে যায়। প্রতিটি কামড়ে মিষ্টির এক অসাধারণ অনুভূতি। রমজান মাসে ইফতারের টেবিলে এই খাবারটি প্রায় অপরিহার্য। এটি কেবল একটি মিষ্টি নয়, এটি উৎসব এবং আনন্দের প্রতীক। এখন আমরা যে খাবারটির কথা বলবো, তার সাথে জড়িয়ে আছে গভীর ইতিহাস এবং ধর্মীয় তাৎপর্য। তালিকার ৭ নম্বরে আছে থারিদ। বলা হয় এটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় খাবার ছিল।
থারিদ মূলত মাংস, সাধারণত ভেড়া বা খাসি, এবং বিভিন্ন সবজি দিয়ে তৈরি একটি স্টু, যা রুটির টুকরোর উপর ঢেলে পরিবেশন করা হয়। রুটির টুকরোগুলো ঝোল শোষণ করে নরম হয়ে যায় এবং মাংসর সবজির সাথে একাকার হয়ে এক স্বর্গীয় স্বাদ তৈরি করে। এটি একটি অত্যন্ত পুষ্টিকর এবং হৃদয় ছুঁয়ে যাওয়া খাবার। এটি খাওয়ার সময় আপনি শুধু স্বাদই গ্রহণ করেন না, হাজার বছরের এক ঐতিহ্যকেও অনুভব করেন। এই খাবারটি সৌদি আরবের মানুষের কাছে অত্যন্ত সম্মানের।
আমাদের তালিকার ৬ নম্বরে রয়েছে সৌদি আরবের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি খাবার, জারিশ, যা অনেক জায়গায় হারিস নামেও পরিচিত। এটি মূলত ভাঙা গম দিয়ে তৈরি এক ধরনের পরিজ বা জাউ, যা মাংসের সাথে দীর্ঘ সময় ধরে রান্না করা হয়। ঘণ্টার পর ঘণ্টা ধরে রান্নার ফলে গম এবং মাংস একসাথে মিশে গিয়ে একটি ঘন এবং ক্রিমি টেক্সচার তৈরি করে। এর উপর ভাজা পেঁয়াজ এবং ঘি ছড়িয়ে পরিবেশন করা হয়। এর স্বাদ হালকা টক এবং নোনতা, যা এটিকে অন্য সব খাবার থেকে আলাদা করে। বিশেষ করে শীতকালে এবং রমজান মাসে এই খাবারটি প্রচুর পরিমাণে খাওয়া হয়। এটি সৌদি আরবের গ্রামীণ এবং পারিবারিক ঐতিহ্যের এক দারুণ উদাহরণ।
এবার চলুন সৌদি আরবের পশ্চিম অঞ্চলে, অর্থাৎ হেজাজ প্রদেশে, মক্কা ও মদিনা যে অঞ্চলে অবস্থিত, এখানকার এক বিশেষ খাবার আমাদের তালিকার ৫ নম্বরে জায়গা করে নিয়েছে, যার নাম সালিগ। সালিগ হল দুধ এবং ঝোল দিয়ে রান্না করা এক ধরনের সাদা ভাত, যা ইতালিয়ান রিজোটোর সাথে কিছুটা তুলনীয়। ভাতটা রান্না হতে হতে একদম গলে গিয়ে ক্রিমের মতো হয়ে যায়। এর সাথে পরিবেশন করা হয় মশলা দিয়ে রোস্ট করা আস্ত মুরগি বা মাংস। সালিগের সাদা স্নিগ্ধ রূপ এবং এর হালকা আরামদায়ক স্বাদ এটিকে একটি বিশেষ ভোজে পরিণত করে। এটি খেলে মনে এক ধরনের প্রশান্তি আসে। সৌদি আরবের ঠান্ডা আবহাওয়ায় এই খাবারটি অমৃতের মতো।
তালিকার ৪ নম্বরে আছে এমন একটি খাবার যা হয়তো সৌদি আরবে উদ্ভূত হয়নি, কিন্তু বর্তমানে এটি সৌদি আরবের আরবান লাইফস্টাইলের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আমি কথা বলছি সকলের প্রিয় শাওয়ারমার। একটি বিশাল শিকে স্তরে স্তরে সাজানো মুরগি বা খাসির মাংস আগুনের পাশে ঘুরতে ঘুরতে রান্না হয়। এরপর সেই রান্না হওয়া মাংসের পাতলা স্লাইস কেটে রসুনের সস, তুম, ফ্রেঞ্চ ফ্রাই, আচার দিয়ে গরম খুবজ বা রুটিতে রোল করে দেওয়া হয়। রিয়াদ, জেদ্দা বা দাম্মামের রাস্তায় এমন কোনো অলিতে গলিতে নেই যেখানে আপনি একটি ভালো শাওয়ারমার দোকান পাবেন না। কাজ শেষে বা বন্ধুদের আড্ডায় শাওয়ারমা থেকে ভালো আর কি হতে পারে?
আমাদের তালিকার তৃতীয় স্থানে কোনো একক খাবার নয়, বরং একটি অবিচ্ছেদ্য জুটি রয়েছে, যা সৌদি আরবের সংস্কৃতি ও আতিথেয়তার মূল ভিত্তি। এটি হল আরবি কফি বা কাহওয়া এবং খেজুর। সৌদি আরবে আপনার বাড়িতে কোনো অতিথি এলে তাকে সর্বপ্রথম কাহওয়া এবং খেজুর পরিবেশন করা হবে।
এই কাহওয়া আমাদের পরিচিত কফির মতো নয়। এটি হালকা রোস্ট করা কফি বিনস, এলাচ, জাফরান এবং কখনো কখনো লবঙ্গ দিয়ে তৈরি হয়। এর স্বাদ হালকা এবং সুগন্ধযুক্ত।
সাথে মিষ্টি খেজুর। এই জুটি ছাড়া কোনো সৌদি আড্ডা বা বৈঠক সম্পূর্ণ হয় না। এটি শুধু পানীয় বা খাবার নয়, এটি সম্মান, বন্ধুত্ব এবং আতিথেয়তার এক জীবন্ত প্রতীক।
আমরা এখন তালিকার একেবারে শীর্ষে চলে এসেছি। রানার আপ বা দ্বিতীয় স্থানে রয়েছে এমন একটি খাবার যার রান্নার পদ্ধতিটাই একটা শিল্প। এর নাম মান্দি। মান্দিও ভাত এবং মাংসের একটি ডিশ, কিন্তু এর বিশেষত্ব হল এর রান্নার পদ্ধতিতে। ঐতিহ্যগতভাবে মান্দি রান্না করা হয় মাটির নিচে তৈরি একটি বিশেষ ধরনের তান্দুর বা ওভেনে। মাংসকে মশলা মাখিয়ে ঝুলিয়ে দেওয়া হয় এবং তার ঠিক নিচে থাকে চাল ও জলের পাত্র। মাংস থেকে চর্বি ও রস গলে গলে ভাতের উপর পড়ে এবং ভাতকে এক অসাধারণ স্বাদ ও সুগন্ধে ভরিয়ে তোলে। মাংসটা হয় এতটাই নরম যে কাঁটা চামচ লাগালেই খুলে আসে, আর ভাতে থাকে এক ধরনের স্মোকি বা ধোঁয়াটে ফ্লেভার। মন্দি হল সেই খাবার যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
এবং অবশেষে তালিকার ১ নম্বরে সৌদি আরবের আনডিসপিউটেড কিং, জাতীয় খাবার এবং গৌরবের প্রতীক আল কাবসা। যে কোনো অনুষ্ঠান, উৎসব, পারিবারিক জমায়েত বা বিশেষ দিনের প্রধান আকর্ষণ হল কাবসা। কাবসা হল লম্বা বাসমতি চাল এবং মাংসের, মুরগি, খাসি, উট বা এমনকি মাছের একটি মিশ্রণ, যা এক বিশেষ ধরনের মশলা দিয়ে রান্না করা হয়। এই মশলার মধ্যে থাকে কালো লেবু, লুমি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জাফরান এবং আরও অনেক কিছু, যা একে অনন্য স্বাদ দেয়। ভাতটা হয় ঝরঝরে আর রঙিন, আর মাংসটা হয় তুলতুলে নরম। একটি বিশাল থালায় কাবসা সাজিয়ে তার উপর ভাজা পেঁয়াজ, কিশমিশ এবং বাদাম ছড়িয়ে পরিবেশন করা হয়। পরিবারের সবাই একসাথে বসে এই থালা থেকে খাওয়াটা সৌদি সংস্কৃতির একটি সুন্দর অংশ। কাবসা শুধু একটি খাবার নয়, এটি একতা, উৎসব এবং সৌদি আরবের আত্মার প্রতিচ্ছবি।
এই ছিল সৌদি আরবের সেরা ১০টি খাবারের এক অসাধারণ স্বাদযাত্রা। মুতাব্বাকে মচমচে ভাব থেকে শুরু করে কাবসার রাজকীয় স্বাদ পর্যন্ত প্রতিটি খাবারই তাদের নিজস্ব গল্প বলে। এই খাবারগুলো প্রমাণ করে যে সৌদি আরব শুধু একটি দেশ নয়, এটি একটি সমৃদ্ধ সংস্কৃতির ভাণ্ডার। আপনাদের এই তালিকায় কোনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে? বা আপনি যদি কখনো সৌদি আরব গিয়ে থাকেন, তাহলে আপনার প্রিয় খাবার কোনটি ছিল? অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা নতুন নতুন খাবার সম্পর্কে জানতে ভালোবাসে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে এমন আরও আকর্ষণীয় এবং মজাদার ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে।